আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকের এই বিশেষ পর্বে আমরা হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ ও পবিত্র বিষয়ে, ছেলে মেয়েদের সুন্দর অর্থবহ এবং ইসলামসম্মত নাম নির্বাচন নিয়ে। নাম শুধু একটি পরিচয় নয়, বরং একজন মানুষের জীবনের ওপর আল্লাহর রহমত ও পরিচয়ের প্রতিচ্ছবি। পবিত্র কোরআন ও হাদিসে ভালো নাম রাখার ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। তাই আমরা আজ এমন কিছু নাম নিয়ে এসেছি যেগুলো শুধু সুন্দর শোনায় নয়, বরং আধ্যাত্মিক অর্থে সমৃদ্ধ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন নামগুলো জেনে নেওয়া যাক। মাহিয়া নামের অর্থ আনন্দদায়ক ও সুখদায়িনী। মাহিয়া নামের অর্থ আনন্দদায়ক ও সুখদায়িনী। ইলমা নামের অর্থ জ্ঞান বা বোঝাপড়া। ইলমা নামের অর্থ জ্ঞান বা বোঝাপড়া। লুবনা নামের অর্থ বুদ্ধিমতী বা জ্ঞানী। লুবনা নামের অর্থ বুদ্ধিমতী বা জ্ঞানী। সানিয়া নামের অর্থ উজ্জ্বলতা বা উঁচু মর্যাদা। সানিয়া নামের অর্থ উজ্জ্বলতা বা উঁচু মর্যাদা। আইমান নামের অর্থ নিরাপদ বা ধৈর্যশীলা। আইমান নামের অর্থ নিরাপদ বা ধৈর্যশীলা। তুবা নামের অর্থ জান্নাতে থাকা একটি গাছ। তুবা নামের অর্থ জান্নাতে থাকা একটি গাছ। আরওয়া নামের অর্থ ধৈর্য ও মাধুর্যপূর্ণ। আরওয়া নামের অর্থ ধৈর্য ও মাধুর্যপূর্ণ। সাজিয়া নামের অর্থ দুর্লভ বা অনন্য। সাজিয়া নামের অর্থ দুর্লভ বা অনন্য। রুমাইসা নামের অর্থ ফুলের ঘ্রাণ বা কোমল নারী। রুমাইসা নামের অর্থ ফুলের ঘ্রাণ বা কোমল নারী। মিশকাত নামের অর্থ আলোর ঝলমলে স্থানে বাতির কূপ। মিশকাত নামের অর্থ আলোর ঝলমলে স্থানে বাতির কূপ। সুমাইয়া নামের অর্থ প্রথম শহীদ নারী বা উচ্চ মর্যাদা সম্পন্ন। সুমাইয়া নামের অর্থ প্রথম শহীদ নারী বা উচ্চ মর্যাদা সম্পন্ন। সারা নামের অর্থ ভোর বা উজ্জ্বল সকাল। সারা নামের অর্থ ভোর বা উজ্জ্বল সকাল।
নাজরা নামের অর্থ দৃষ্টিজনিত সৌন্দর্য। নাজরা নামের অর্থ দৃষ্টিজনিত সৌন্দর্য। ইনসিরা নামের অর্থ স্বস্তি বা প্রশান্তি। ইনসিরা নামের অর্থ স্বস্তি বা প্রশান্তি। ইমান নামের অর্থ বিশ্বাস বা ঈমান। ইমান নামের অর্থ বিশ্বাস বা ঈমান। নুরাই নামের অর্থ ছোট আলো বা জ্যোতি ঝলক। নুরাই নামের অর্থ ছোট আলো বা জ্যোতি ঝলক। জাওহারা নামের অর্থ রত্ন বা মণি। জাওহারা নামের অর্থ রত্ন বা মণি। নাজিহা নামের অর্থ সৎ বা পরহেজগার। নাজিহা নামের অর্থ সৎ বা পরহেজগার। তাসনিয়া নামের অর্থ প্রশংসা। তাসনিয়া নামের অর্থ প্রশংসা। রাইজা নামের অর্থ সম্মানিত বা উঁচু মর্যাদা সম্পন্ন। রাইজা নামের অর্থ সম্মানিত বা উঁচু মর্যাদা সম্পন্ন। সারা নামের অর্থ আনন্দময়ী বা নবী ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী। সারা নামের অর্থ আনন্দময়ী বা নবী ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী। হানিন নামের অর্থ মমতা, ভালোবাসা। হানিন নামের অর্থ মমতা, ভালোবাসা। ইয়ামিনা নামের অর্থ সঠিক পথ চলা, সৌভাগ্যবতী। ইয়ামিনা নামের অর্থ সঠিক পথ চলা, সৌভাগ্যবতী। লাইবা নামের অর্থ জান্নাতের হুর। লাইবা নামের অর্থ জান্নাতের হুর। আক্তার নামের অর্থ ভাগ্যবান। আক্তার নামের অর্থ ভাগ্যবান। হালিমা নামের অর্থ দয়ালু। হালিমা নামের অর্থ দয়ালু। মুর্শিদা নামের অর্থ পথ শিখা। মুর্শিদা নামের অর্থ পথ শিখা। নুসরাত নামের অর্থ সাহায্য। নুসরাত নামের অর্থ সাহায্য। মাহিয়া নামের অর্থ নিবারণকারিণী। মাহিয়া নামের অর্থ নিবারণকারিণী। আনিসা নামের অর্থ কুমারী। আনিসা নামের অর্থ কুমারী। আনিফা নামের অর্থ রূপসী। আনিফা নামের অর্থ রূপসী। নাদিরা নামের অর্থ বিরল। নাদিরা নামের অর্থ বিরল। জারা নামের অর্থ গোলাম। জারা নামের অর্থ গোলাম। আফসানা নামের অর্থ উপকথা। আফসানা নামের অর্থ উপকথা। সুলতানা নামের অর্থ মহারানী। সুলতানা নামের অর্থ মহারানী। শিরিন নামের অর্থ সুন্দরী। শিরিন নামের অর্থ সুন্দরী। হামিদা নামের অর্থ প্রশংসিত। হামিদা নামের অর্থ প্রশংসিত। তানজিম নামের অর্থ তারকা। তানজিম নামের অর্থ তারকা। রিমা নামের অর্থ সাদা হরিণ। রিমা নামের অর্থ সাদা হরিণ। পাপিয়া নামের অর্থ সুকণ্ঠী নারী। পাপিয়া নামের অর্থ সুকণ্ঠী নারী। তানিয়া নামের অর্থ সুগন্ধি। তানিয়া নামের অর্থ সুগন্ধি। মাসুদা নামের অর্থ সৌভাগ্যবতী। মাসুদা নামের অর্থ সৌভাগ্যবতী। মমতাজ নামের অর্থ উন্নত। মমতাজ নামের অর্থ উন্নত। শাকিলা নামের অর্থ সুন্দরী। শাকিলা নামের অর্থ সুন্দরী। সাইমা নামের অর্থ উপবাসী। সাইমা নামের অর্থ উপবাসী। জাকিয়া নামের অর্থ পবিত্র। জাকিয়া নামের অর্থ পবিত্র। আতিকা নামের অর্থ সুগন্ধি। আতিকা নামের অর্থ সুগন্ধি। রাইসা নামের অর্থ রানী। রাইসা নামের অর্থ রানী। রাহিলা নামের অর্থ পাত্রী। রাহিলা নামের অর্থ পাত্রী। মালিহা নামের অর্থ রূপসী। মালিহা নামের অর্থ রূপসী। সুফিয়া নামের অর্থ সাবধানকারী। সুফিয়া নামের অর্থ সাবধানকারী। সীমা নামের অর্থ কপাল। সীমা নামের অর্থ কপাল। রাবিয়া নামের অর্থ বাগান। রাবিয়া নামের অর্থ বাগান। দিলওয়ারা নামের অর্থ সাহসিকতা। দিলওয়ারা নামের অর্থ সাহসিকতা। নীলুফা নামের অর্থ পদ্ম। নীলুফা নামের অর্থ পদ্ম। শাবানা নামের অর্থ রাত্রির মধ্য। শাবানা নামের অর্থ রাত্রির মধ্য। সাহেবী নামের অর্থ বান্ধবী। সাহেবী নামের অর্থ বান্ধবী। মাসুমা নামের অর্থ নিষ্পাপ। মাসুমা নামের অর্থ নিষ্পাপ। সুরভি নামের অর্থ সুবাস বা সুবাসিনী। সুরভি নামের অর্থ সুবাস বা সুবাসিনী। মুস্কান নামের অর্থ হাসি। মুস্কান নামের অর্থ হাসি। মায়েশা নামের অর্থ সম্মানিত। মায়েশা নামের অর্থ সম্মানিত। সাফা নামের অর্থ বিশুদ্ধতা। সাফা নামের অর্থ বিশুদ্ধতা। জান্নাতুল ফেরদাউস নামের অর্থ সর্বোচ্চ জান্নাত। জান্নাতুল ফেরদাউস নামের অর্থ সর্বোচ্চ জান্নাত। জান্নাতুল মুস্কান নামের অর্থ বেহেশতের হাসি। জান্নাতুল মুস্কান নামের অর্থ বেহেশতের হাসি। জান্নাতুল সালমা নামের অর্থ শান্তির জান্নাত। জান্নাতুল সালমা নামের অর্থ শান্তির জান্নাত। জান্নাতুল নূর নামের অর্থ বেহেশতের আলো। জান্নাতুল নূর নামের অর্থ বেহেশতের আলো। প্রিয় দর্শক, আশা করি আমাদের এই ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, কারণ কবরের প্রথম হিসাব হবে নামাজের, এই জন্য নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।